Astro tips Sanjay Shastri জ্যোতিষ চ্যানেলে আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আজকে দর্শক বন্ধু জ্যোতিষ অনুষ্ঠান আপনাদের সামনে তুলে ধরছি। তো আজকের অনুষ্ঠানটি করবো কিসের উপর? আজকের অনুষ্ঠানটি করবো দর্শক বন্ধু সম্পূর্ণ একটু আলাদা, যেটা কিছু কিছু মানুষের ক্ষেত্রে ঘটে থাকে, সেটা হচ্ছে জীবনে চলতে চলতে বারবার বাধার সম্মুখীন হচ্ছেন, জেনে নিন সমস্যার সমাধান। দেখবেন দর্শক বন্ধু, আমাদের জীবনে দেখবেন কিছু কিছু মানুষ রয়েছে, কাজে গেলে তার বাধা আসে, সে বাজারে গেলেও তার বাধা আসে, সে যদি কোনো রকম যদি অনুষ্ঠানে যায় সেখানেও তার বাধা আসে, যেখানে যাবে সারা জীবন ধরে তার বাধা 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 চলে আসে। কেন আসে, কিসের জন্য আসে? প্রথমে দর্শক বন্ধু এটা প্রথমে জানতে হবে কেন সমস্যাটা হয়, তারপরে সমাধানটা বলবো। তো যারা যারা আমার এই চ্যানেলের এই মুহূর্তে ভিডিও দেখছেন তাদেরকে আমি অনুরোধ করব, তারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন, প্লাস দর্শক বন্ধু শেয়ার অবশ্যই করবেন। সাবস্ক্রাইব করলে কিন্তু সহজে কিন্তু আমার ভিডিওগুলো দেখতে পাবেন। তো এখানে দেখে নিন, একটি হাতের ফটো আমি এঁকেছি, জানি না কতটা ভালো এঁকেছি। তো যাদের দেখবেন দর্শক বন্ধু এই ভাগ্যরেখা, ভাগ্যরেখা অনেকের হাতে থাকে, অনেকের হাতে থাকে না, ঠিক আছে? আগে আগে আমি বলে দিলাম, ভাগ্যরেখা যা যাদের ধরুন হাতে ধরুন আছে, ভাগ্যরেখার সঙ্গে কোনোরকমভাবে যদি রাহু কানেকশান করে অথবা শনি কানেকশান করে, তার সঙ্গে রবি যদি যাদের পীড়িত আছে, তাদের জীবনে কিন্তু তারা কিন্তু বারংবার কিন্তু বাধার সম্মুখীন হবে, বারংবার জীবনে সে বারবার করে চলতে চলতে বাধার সম্মুখীন হবে। বুঝতে পারলাম? এবার কথা হচ্ছে, যদি কেউ আমাকে প্রশ্ন করে থাকে, স্যার আমার তো রবিটা অতটা খারাপ নেই, কিন্তু আমার শনি খারাপ আছে, রাহু খারাপ আছে, সেই ক্ষেত্রে পরিমাণটা কম আসবে। বুঝতে পারলাম দর্শক বন্ধু? মানে যতটা পরিমাণ আপনার ডিস্টার্ব থাকবে, যতটা পরিমাণ গ্রহগত পীড়িত থাকবে, ততটা যতগুলো গ্রহ পীড়িত থাকবে ততগুলো ততটা পরিমাণ আপনার জীবনে দুঃখ আসবে। কম গ্রহ পীড়িত থাকবে কম দুঃখ আসবে, বেশি গ্রহ পীড়িত থাকবে বেশি দুঃখ আসবে। বুঝতে পারলাম? যাদের ধরুন হাতে ধরুন এই ভাগ্যরেখাটা নেই, আমি প্রথমে আমি ভিডিও শুরুতে বলেছি ভাগ্যরেখা সবার হাতে থাকে না। ধরুন যাদের ধরুন হাতে ধরুন ভাগ্যরেখা নেই, তাদের কি তাদের কি তাদের যদি এই রাহু স্থান থেকে কোনো রকমভাবে কোনো রেখা হালকা করে হালকা করে কোনো রেখা যদি বুধের সঙ্গে স্পর্শ করে, বুধের সঙ্গে স্পর্শ করে, তাদের বুদ্ধি মানে বুদ্ধিভ্রম, বুদ্ধিভ্রম মানে কি, ভুল ভাল বন্ধু বান্ধবের সঙ্গে মিশবে, বোকা থাকবে, সারা জীবন প্রতারিত হবে। বুঝতে পারলাম? তার বুদ্ধি থাকবে না, সে প্রতারিত হবে বারবার, তার মানে বাধার সম্মুখীন হবে। তো তাহলে কি করতে হবে? সবার প্রথমে দর্শক বন্ধু আমি সবসময় বলে রাখি, পার্মানেন্ট যে কোনো জিনিস করবেন পার্মানেন্ট করবেন, বারবার করে করার থেকে পার্মানেন্ট একটা একটাই কাজ করবেন সব থেকে ভালো। যে জিনিসটা যে কাজটা করলে আপনার সারা জীবন যাবে, সেটা হচ্ছে সঠিক জ্যোতিষকে দিয়ে নিজের হাতটা বিচার করাতে হবে।
আমি ইউটিউবে দেখি অনেক টোটকা টিপস থাকে, জীবনে উন্নতির জন্য এটা করুন। আরে বাবা, জীবনে উন্নতির জন্য ওই টোটকা এই টিপস ঠিক আছে, বাট কোন গ্রহের প্রতিকার করছে? আপনার খারাপ হচ্ছে, ধরুন আমি একটা উদাহরণ দিচ্ছি, ধরুন আপনার খারাপ বৃহস্পতি রয়েছে, আপনি টোটকা টিপস করছেন এই সূর্য রবির, জিরো জিরো, কিচ্ছু ফল পাবেন না। আপনার খারাপ আছে শনি, আপনি টোটকা টিপস কিসের করছেন? বৃহস্পতির করছেন, নিজে নিজেও জানেন না যে আপনার কোন গ্রহটা খারাপ আছে, জিরো জিরো, কিচ্ছু হবে না। সারা জীবন ধরে টোটকা টিপস করবেন, কিচ্ছু হবে না। এই জন্য টোটকা টিপস আমি খুব একটা বলি না দর্শক বন্ধু। সঠিকভাবে সঠিক জ্যোতিষীর কাছে আসতে হবে, সঠিকভাবে দর্শক বন্ধু হাত দেখাতে হবে। যাদের মনে হচ্ছে আমার সঙ্গে যোগাযোগ করবেন অবশ্যই করতে পারেন। আমার দরজা দর্শক বন্ধু গরিব থেকে বড় লোক সমস্ত মানুষের জন্য খোলা। এই এইটা আমার WhatsApp number nine four double three eight double one six nine six, এইটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। আবার আবার রিপিট করছি, nine four double three eight double one six nine six, এই নাম্বারে দর্শক বন্ধু আপনারা যোগাযোগ করতে পারেন। অবশ্যই দর্শক বন্ধু আমি আপনাদেরকে এই সমস্যা থেকে উদ্ধার করব। প্রথমে দেখবো আপনার হাত, হাতে কি গ্রহগত পজিশন আছে, সেই হিসাবে দর্শক বন্ধু যদি সেরকমভাবে যদি রেমেডি করা হয় তাহলে কিন্তু এই মানুষটা কিন্তু মানে এরকম সমস্যা কিন্তু দূর করানো সম্ভব রয়েছে। ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন আর নিজেদের শরীর শরীরের খেয়াল রাখবেন। আবার আমি চলে আসবো নতুন একটি ভিডিও নিয়ে।